রাঙ্গুনিয়ার রাজনীতিতে আমরা অনেক গুঞ্জন পাচ্ছি যে রাঙ্গুনিয়ার রাজনীতির সাথে আপনি ওতপ্রোত হচ্ছেন, যুক্ত হচ্ছেন এবং সব যত কাজকর্ম আছে সাংগঠনিকভাবে আপনি সবগুলোতে প্রেজেন্ট থাকতেছেন। এমনকি আপনাকে ধরে নিতে পারবো যে আপনি রাঙ্গুনিয়া থেকে আপনি নমিনেশন পদ প্রত্যাশী এরকম কিছু?
আমি বারবার করে একটা জিনিস বলে এসেছি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য। এখন দল হাইকমান্ড যে সিদ্ধান্ত আমাকে দিবে সেই সিদ্ধান্ত আমি মেনে নিব। হ্যাঁ, আমি
এই জায়গায় আপনার একটা বাক্স থাকতে পারতো, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া, রাউজান কোনটা একটা এরকম বাক্স থাকতে পারে।
এতটুকু খালি বলতে পারবো যে আমি চট্টগ্রাম থেকে দাঁড়াবো, ওটা ওটার বাইরে হয়তো সুযোগ পাবো না। কিন্তু
এটা যেটা গুঞ্জন, যেটা গুঞ্জন যেটা শুনতে পাচ্ছি সেটা কি সত্য?
গুঞ্জন জানি না, কিন্তু আপনাকে আমি মন থেকে বলতে পারি যে রাঙ্গুনিয়ার মানুষের প্রতি আমার একটা ভালোবাসা আছে। আমি এই জিনিসটা অনেক জায়গায় বলেছি, আপনাকেও বলি যে আমি দুই মায়ের সন্তান। আমার জন্ম হয়েছে রাউজানের রাউজানের পেটে, তবে আমি বড় হয়েছি রাঙ্গুনিয়ার কোলে। তো এই এই জন্যে রাঙ্গুনিয়ার প্রতি আমার একটা দুর্বলতা সবসময় থাকবে। আর যদি আমাকে আব্বা এই জিনিসটা সবসময় বলতো যে নেতা তখনই হবা যেই দিন তোমাকে ঘর থেকে জনগণ টেনে হেঁচড়ে বের করে বলবে যে এখন তুমি নেতা। তো এখন অপেক্ষায় আছি,
নির্বাচনের জন্য আপনারা কতটুকু প্রস্তুত রয়েছেন বা চট্টগ্রামের রাজনীতি নিয়ে আপনি কি ভাবছেন বর্তমানে?
আমরা ষোলো বছর ধরে অপেক্ষায় আছি যে একটা সুন্দর নির্বাচন হবে। আপনার আপনার অনেকগুলো জরিপ বের হয়, কিছু বছর পর পরই কিছু জরিপ বের হয়, আপনি কিছু দেশি জরিপ বের হয়, কিছু বিদেশি জরিপ বের হয়। ওখানে আপনি যদি তালিকাগুলি দেখেন না, বেশিরভাগ সময় আপনি দেখবেন যে যদি সঠিক একটা নির্বাচন হয়, যদি একটা সুন্দর একটা নির্বাচন হয়, ফেয়ার নির্বাচন হয়, ওখানে আপনার তিনশো আসনের মধ্যে বিএনপি একশো আশিটা পাবে। এটা হচ্ছে কি খুব মানে আমি লো র্যাঙ্কিংয়ের মধ্যে বলছি। আপনি যদি এখন জরিপ জরিপ করেন ভাই, এখানে আমার ভয় হচ্ছে গিয়ে যে এখন তিনশো আসনের মধ্যে তিন তিনশোটাই বিএনপি পাবে। তা আমরা চাচ্ছি যে একটা সুন্দর একটা নির্বাচন হোক, যেখানে আমরা একটা ভালো বিরোধী দল পাবো।
নির্বাচনটা আপনি কেমন অনুষ্ঠান হতে চান, মানে কি রকম অনুষ্ঠান হিসেবে দেখতে চান এই নির্বাচনটাকে আপনার চোখে আপনি কিভাবে দেখতে চান?
কেমন হওয়া উচিত না, আমি যেটা চাচ্ছি, যেটা বাংলাদেশের মানুষজন চাচ্ছে, ওটা হচ্ছে গিয়ে যে এই গত তিনটা যে নির্বাচন হলো, যেখানে আপনার ভোটের সংখ্যা ছিল, আমরা যেটা জানি বাস্তব যেটা, যেখানে আপনার চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মানুষ খালি ভোট দিয়েছে, কিন্তু ওটাকে ওরা কাটছাট করে বলে তিরিশ চল্লিশ পঞ্চাশ, ওরা তো পারলে এমন এমন জায়গায় বলেছে নব্বই ভাগ ভোট হয়ে গেছে। এমন হয়েছে যেখানে যেই সেন্টারের মধ্যে খালি দুই হাজার ভোট, সেখানে আড়াই হাজার ভোট পড়েছে।
এই যে এখন জাতের মানুষ অপেক্ষা আছে, অতি আগ্রহী অপেক্ষা আছে যে আসলে ভোট দেওয়ার জন্য, একটা অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য, সে অনুষ্ঠানটা আপনার চোখে, হুম্মাম কাদেরের চোখে কি রকম নির্বাচন দেখতে চান আপনি?
সেই জিনিসটা আমি বলছিলাম যে আমরা চাচ্ছি যে অন্তত সামনের নির্বাচন যেটা হবে সেখানে যদি আমরা কমপক্ষে যদি আমরা ষাট সত্তর পার্সেন্ট মানুষের ভোট পাই, আমার পক্ষে দিতে হবে ওটা আমি বলতে বলছি না, অন্তত মানুষজন যেন নিজের ভোটটা নিজে দিতে পারে এই সুযোগটা যেন থাকে, এই এই সুযোগটা যেন মানুষজন নেয়, এটাই আমি চাচ্ছি। এর থেকে বেশি কিছু চাওয়ার নেই আমাদের। আমরা বঞ্চিত ছিলাম গত গত ষোলো বছর ধরে আমরা বঞ্চিত ছিলাম, আমরা কেউ ভোট দিতে পারিনি।
আপনি যেটা বললেন যে এই আজানের মতো যেটা ডাক দিয়ে দিয়ে বলা হচ্ছিল আসে আপনারা ভোট দিয়ে যান, আমি চাচ্ছি যে আশা করি যে সামনের নির্বাচনের মধ্যে এই জিনিসটা হবে না।
এইরকম এরকম খারাপ পরিবেশ কিন্তু আমরা জনগণ চায় না, কিন্তু আমরা এখন চাই
কি বলেন আপনার আপনার আপনি যদি গত নির্বাচনের সময় আপনি যদি দেখেন, আপনার এমন একটা সেকশন অফ পিপল ছিল যারা সুন্দর মতো হাতে কিছু একশো টাকা নিয়ে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকবে। আপনার মতো সাংবাদিক গিয়ে জিজ্ঞেস করবে যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন, বলছে খুব ভালো লাগছে দাঁড়াতে। ভোট দিতে আসেনি, কিন্তু ওনারা এসেছে কারণ ওদেরকে কিছু টাকা পয়সা দেওয়া হয়েছিল। আমার যেটা এখন ভয় না, কিন্তু আমার যেটা এখন ভয়, আপনি জানেন যে এই গত ষোলো বছরের মধ্যে আওয়ামী লীগ যে ধরনের টাকা পয়সা কামিয়েছে অবৈধভাবে, এখানে ওদের কাছে হাজার হাজার কোটি কোটি টাকা, ঠিক না?
তাদের সংখ্যা খুব অল্প
এই টাকাটা তো ওরা অবৈধভাবে এখন খরচ করা শুরু করবে। তো এই সামনের নির্বাচন যেটা, সামনের নির্বাচনটার মধ্যে ওখানে প্রভাব ঘাটানোর জন্য ওরা তো এই জিনিসটা করবে।
অলরেডি করতেছে তারা।
তো আমরা চাচ্ছি যে প্রশাসন যেন একটু আরেকটু সচেতন হয়, ওনারা যেন এই জিনিসটাকে অন্তত নজরে রাখে যে এই জিনিসটা যেন ওনারা ব্লক করতে পারে।